প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে মৃত্যু একটি অবশ্যম্ভাবী ঘটনা যা আমাদের জীবনের একটি অংশ। তবে মৃত্যু কেবল শরীরের শেষ নয়, এটি একটি নতুন যাত্রার সূচনা। কিন্তু কৃষ্ণের মতে মৃত্যুর পর আত্মার কি হয়? এটি কি একেবারে শেষ, নাকি আত্মা কোনো নতুন রূপে পুনর্জন্ম নেয়? আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যময়ী প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। চলুন শুরু করি। কৃষ্ণের শিক্ষা এবং ভগবদ্গীতা। কৃষ্ণের মতে মৃত্যুর পর শরীরের বিনাশ হলেও আত্মা চিরন্তন। ভগবদ্গীতা, যা শ্রীকৃষ্ণের মৌলিক শিক্ষা, সেখানে তিনি বলেছিলেন যে আত্মা কখনো মরে না। নাহি জানিত সরেনিষু মর্য, এটি একটি বিখ্যাত শ্লোক যার মানে হলো আত্মা কখনো ধ্বংস হয় না, শুধু এক শরীর থেকে অন্য শরীরে স্থানান্তরিত হয়। কৃষ্ণের মতে আত্মা চিরকালীন এবং এটি কেবল শরীরের পরিবর্তন ঘটায়, কিন্তু মৃত্যুর পর আত্মার কোনো শেষ নেই। কৃষ্ণের মতে আত্মার পরিণতি। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যা শরীরে আছে তা কখনো মারা যায় না। শরীরের মৃত্যু ঘটলে আত্মা তার আগের শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে। এর মানে শরীরের মৃত্যু হলেও আত্মা কখনো মরে না, তা শুধু এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এই ধারণা অনুযায়ী মৃত্যুর পর আত্মা কখনো নিঃশেষ হয়ে যায় না, বরং তা এক নতুন জীবন শুরু করে। এই পৃথিবীর বাইরেও তার একটি স্থান রয়েছে। পুনর্জন্ম এবং কর্মফল। কৃষ্ণ আরও বলেন, যেভাবে আমরা জীবনের প্রতি পদক্ষেপে কিছু না কিছু কর্ম করি, সেগুলোর ফল আমাদের পরবর্তী জন্মের জন্য নির্ধারিত হয়। এটি পুনর্জন্মের ধারণা। কৃষ্ণের মতে আমাদের বর্তমান জীবনের সমস্ত কর্ম, ভালো বা মন্দ, আমাদের পরবর্তী জন্মকে প্রভাবিত করে। পুনর্জন্মের এই ধারাটি হিন্দু ধর্মের একটি মূল ধারণা, যা বলে যে মানুষের আত্মা মৃত্যুর পর আবার জন্ম নেয়, কিন্তু তার জন্মের স্থান এবং পরিসর তার পূর্বের কর্মফল অনুসারে নির্ধারিত হয়। যে ব্যক্তি ধর্মপথে চলে তার পরবর্তী জীবনও শুভ হয়, আর যে ব্যক্তি অধর্মে চালিত হয় তার পরবর্তী জন্মে দুঃখ এবং কষ্ট অপেক্ষা করে। শুধু কি আমরা একবার জন্মগ্রহণ করি? এমনকি কৃষ্ণের শিষ্য অর্জুনও এই প্রশ্ন করেছিলেন। অর্জুন জানতে চেয়েছিলেন, প্রভু, যদি আত্মা চিরস্থায়ী এবং পুনর্জন্ম নেয়, তবে আমরা কি শুধু একবার জন্মগ্রহণ করি? কৃষ্ণ উত্তরে বলেছিলেন, না, আত্মা একবারে একাধিকবার জন্ম নিতে পারে এবং সে তার কর্ম অনুযায়ী তার ভবিষ্যৎ নির্ধারণ করে। কৃষ্ণের মতে আত্মা মানবজন্মের পর একেবারে পরিপূর্ণ আত্মবিশ্বাসে পৌঁছানোর জন্য ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতি সাধন করতে থাকে। কৃষ্ণের শিক্ষায় মৃত্যু ও জীবনের মধ্যে সম্পর্ক। কৃষ্ণ আরও বলেন, মৃত্যু একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা জীবনের একটি অংশ। এটি শুধুমাত্র শরীরের অভ্যন্তরীণ অস্তিত্বের পরিবর্তন।
তিনি এমনভাবে মানুষকে শিক্ষা দেন যাতে তারা মৃত্যুকে ভয় না পায়, বরং তার একটি উত্তরণের অংশ হিসেবে দেখে। শ্রীকৃষ্ণ মৃত্যুকে জীবনের একটি অবশ্যম্ভাবী ঘটনা হিসেবে আখ্যায়িত করেছেন, যেখানে আত্মা এক শরীর থেকে আরেক শরীরে প্রবাহিত হয়ে যায়। এটি আত্মার অমরত্বের সাক্ষী। তাই তিনি বলেন, মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ মৃত্যুর পর আত্মা চিরকালীন থাকে। কৃষ্ণের মতে আত্মার মুক্তি। একজন ব্যক্তি যদি জীবনের সমস্ত কর্ম সঠিকভাবে ন্যায়ের পথে চলে করে এবং ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, তবে তার আত্মা মুক্তি লাভ করে। কৃষ্ণ নিজে বলেছেন, আমি যে কেউ মনে মনে পুজো করে তাকে আমি মুক্তি দান করি। মুক্তি বলতে এখানে কৃষ্ণের চিরন্তন রাজারাষ্ট্রে স্থান লাভ করা বোঝানো হয়েছে, যেখানে পৃথিবী বা আর্থিক লাভ লোকসানের কোনো স্থান নেই, শুধু শান্তি, মুক্তি এবং সুখ। কৃষ্ণের এই উপদেশের গুরুত্ব। কৃষ্ণের উপদেশে যদি আমরা মনোযোগ দিয়ে দেখি, তাহলে আমরা শিখতে পারি যে মৃত্যুর পরের জীবনের কি হবে তা শুধুমাত্র আমাদের কর্মের উপর নির্ভর করে। এর মানে আমাদের জীবনে যদি ভালো কর্ম হয়, তাহলে আমাদের পরবর্তী জীবনও সুন্দর হবে। মৃত্যুর পর আত্মার কি হবে সেই চিন্তা না করে আমাদের উচিত বর্তমান জীবনে ভালো কাজ করা। কৃষ্ণের শিক্ষা আমাদের শিখিয়েছে যে মৃত্যু কিছুই নয়, আমাদের অস্তিত্ব আত্মার মধ্যে বিরাজমান। যা কিছু ঘটে তা আমাদের কর্মফলের ফলস্বরূপ। মৃত্যুর পর আত্মার পরিণতি নির্ধারিত হয় আমাদের কাজের ওপর। তাই ভয় পাওয়ার কিছু নেই, যদি আমাদের মন পরিষ্কার থাকে এবং আমাদের কাজ সত্য ও সৎ হয়। শ্রীকৃষ্ণের উপদেশে মানব জীবনকে আলোকিত করার এই পথ আমাদের সামনে উন্মুক্ত থাকে। এটাই ছিল কৃষ্ণের মতে মৃত্যুর পর আত্মার কি হয় তা নিয়ে আমাদের আলোচনা। আশা করছি এই ভিডিও।